পাশাপাশি বড়রাও এই রাইডগুলিতে চড়তেছে। এই যে একটি রাইড, এটা চরকির মতো ঘুরে নিচ থেকে উপরে ওঠে। সবগুলো রাইড ঘুরে দেখার পরে বড় বোনের ছেলে আবদুল্লাহকে বললাম, তুমি কোনটায় উঠবা? ওর আসলে ইন্টারেস্টিং কম, সে লাস্টে চুজ করলো কৃত্রিম পানি দিয়ে বানানো এখানে যেই নৌকাগুলি দেখা যাচ্ছে এটাই উঠতে সম্মতি জানালো। আর এমনিতে ওর সাহস একটু কম, এ কারণে ওইসব রাইডে ও উঠতে যাচ্ছে না। অবশেষে আবদুল্লাহ টিকিট নিয়ে লাইনে দাঁড়ালো এবং রাইডে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে।